মালদার হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে জেলা সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদের সদস্য বুলবুল খানের সংঘাত এবার প্রকাশ্যে এলো। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় অনুগামীদের মধ্যে বিবাদ, ধস্তাধস্তি, হাতাহাতিতে শোরগোল পড়ে যায় মালদায়। বিরোধীদের দাবি, রতুয়ার পরে এবার হরিশ্চন্দ্রপুর বিধানসভায় কে টিকিট পাবে তা নিয়েই এই কোন্দল। হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক অফিসের সদ্ভাব ভবনে একুশে জুলাইকে কেন্দ্র করে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। প্রথমে সভার ভিতরে এবং বাইরে দুপক্ষের অনুগামীদের মধ্যে বচসা, পরে তা ধস্তাধস্তির পর্যায়ে গড়ায় বলে অভিযোগ। বিধানসভা নির্বাচনের আগে জানিয়ে দলের অন্দরেই চর্চা শুরু হয়েছে। জেলা জুড়ে একের পর এক দলের দ্বন্দ্ব সামনে এসে পড়ায় অস্বস্তিতে পড়েছেন তৃণমূল নেতৃত্ব। দলীয় সূত্রে খবর, এদিন সদ্ভাব ভবনে বিধানসভা ভিত্তিক প্রস্তুতি সভায় মন্ত্রী ছাড়াও দুটি ব্লকের সমস্ত নেতারাই উপস্থিত ছিলেন। ছিলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের সভাপতি জিয়াউর রহমান, জেলা পরিষদের সদস্য মর্জিনা খাতুন, হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি তাবারাক হোসেন সহ শাখা সংগঠনের নেতারা। সেখানে শেষ বক্তা ছিলেন মন্ত্রী। সূত্রের খবর, এই সভাতে মন্ত্রীর বক্তব্য ঘিরে ব্যাপক অশান্তি শুরু হয়। জানা গিয়েছে, প্রস্তুতি সভার মঞ্চে মন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে সরাসরি তার পাশে বসা শাসক দলেরই জেলা পরিষদ সদস্য বুলবুল খানকে আক্রমণ করে বসেন। সূত্রের খবর, প্রথমে নাম না করলেও পরে মন্ত্রী বলেন, আমি বুলবুলকে ভালোবাসি, কাউকে তোয়াক্কা না করলেও বুলবুলকে করি। এরপরেই বুলবুল বলেন, আমাকে দু মিনিট বলতে দিতে হবে, আমি উত্তরে কিছু বলতে চাই। তখনই মন্ত্রী ঘনিষ্ঠ এক নেতা বলে ওঠেন, মন্ত্রী তো কারো নাম করেননি, তাহলে আবার বলার কি আছে? এরপরে রীতিমতো তেলে বেগুনে জ্বলে ওঠেন বুলবুল অনুগামীরা, এমনটাই অভিযোগ। ভবনে প্রবল উত্তেজনা সৃষ্টি হয়। পরে বাইরে দুপক্ষের অনুগামীরা তর্কাতর্কি এবং ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন। মন্ত্রী অবশ্য পরে দাবি করেন তেমন কিছুই হয়নি, সব মিটে গিয়েছে। তবে অভিযোগ, মন্ত্রীর নেতৃত্বে বিগত পঞ্চায়েত ভোটে ধস নেমেছিল মালদার হরিশ্চন্দ্রপুরে। আবার লোকসভা ভোটেও হেভিওয়েট প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় সবথেকে কম ভোট পেয়েছিলেন মালদার হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকেই। এমনকি জেলা পরিষদের লড়াইতে হারতে হয়েছিল মন্ত্রীর ভাইকে। আর সবকিছুর পিছনেই ছিল দলের মধ্যে থাকা তাজমুল হোসেনের বিরুদ্ধে গোষ্ঠী সংঘর্ষ, এমন বলেও অভিযোগ দলের অন্দরে। আর এরপর এরপর থেকেই বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, মন্ত্রীর কপালে বাড়ছে চিন্তার ভাঁজ। আর এদিনে একুশে জুলাই প্রস্তুতি সভায় সবশেষে বক্তব্য রাখতে উঠে মেজাজ হারিয়ে ফেললেন মন্ত্রী তাজমুল। বিধানসভা নির্বাচনের আগে এটাই শেষ একুশে জুলাই মঞ্চ, এবং সেখানে দলের মধ্যে গোষ্ঠী কোন্দল আবার প্রকাশ্যে আসায় কার্যত চিন্তার ভাঁজ মালদা জেলা নেতৃত্বের কপালে। তবে বুলবুল খান অবশ্য পুরো ঘটনায় দলের হস্তক্ষেপের দাবি করেছেন।
এখন শেষের সময় এসছে। মালদা জেলায় কয়েকদিন আগে দেখলাম একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চে প্রবীণ বিধায়ককে অপমান করা হলো। আজকে হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তিনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে তার টিকিটের নিশ্চয়তা নাই, তিনি মন্ত্রী।
সারা তৃণমূলে একটা অনিশ্চয়তা চলছে, এ ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে, এ ওকে সন্দেহ করছে। তৃণমূলের শেষের সময় আগত হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মালদা জেলায় সর্বজন বিদিত এবং এটা বারে বারে প্রমাণ হচ্ছে যে হরিশ্চন্দ্রপুর সহ রতুয়া সমস্ত জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব একটা ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে।
দেখুন, মন্ত্রী তো আমাকে আক্রমণ করছিল, হুম তা আমি আমার যে নেতৃত্ব আছে তাদের কাছে আমি দাবি রেখেছি যে আমি মন্ত্রীর প্রশ্নের তো উত্তর দেবই, হুম আর আমি চাইছি এর ন্যায্য বিচার হওয়া উচিত। না না, ধস্তাধস্তি কোথাও নেই। হুম কিছু ছেলে পেলে এসেছিল, আমি হাত জোর করে সবকে ঘুরিয়ে দিচ্ছি, কোনো ধস্তাধস্তি হয়নি, কোথাও কিছু হয়নি। হুম হুম আমি তার মানে পার্টির কাছে দাবি রেখেছি তার যেন ন্যায্য বিচার হয়। আমি কিছুই জানতে পারিনি মন্ত্রী আপাটা কেন যে হারালো আমি ঠিক বলতে পারবো না। প্রকাশ্য মিটিং এ বললো, আমি কিন্তু আমি তো ও তো মূর্খ নই যে আমি প্রকাশ্য মিটিং এ কিছু বলবো। আমি ব্লক ব্লক নেতৃত্ব ছিল, ব্লক নেতৃত্বকে, ব্লক প্রেসিডেন্টও ছিল, তাকে বললাম আমি কি সেটা বসা হোক আমাদের হরিশ্চন্দ্রপুর থানা নেতৃত্বকে নিয়ে, আর আমি যদি তার জবাব না দিতে পারি, তার উত্তর না দিতে পারি, বা আমার কোথাও যদি ভুল হয়ে থাকে, তার জন্য আমি যদি বা আমার ভুল হয়ে থাকে আমি তো আমি এখান থেকে রিজাইন দিয়ে পার্টি ছেড়ে দেবো। অবশ্যই জানাবো। আমি বক্সি সাহেবকে ফোনও করেছিলাম, তো তিনি হয়তো মহরম খেলা নিয়ে ব্যস্ত আছে। আমি জেলা রাজ্যে জানাবো না কেন? এরকম প্রকাশ্য মিটিংয়ে কেন আমাকে হুমকি দেওয়া হবে?
Bureau report.